নমস্কার বন্ধুরা, আমি দীপা। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ 17ই জানুয়ারি শনিবার, আমরা কিছু দিনের জন্য বাড়ি যাচ্ছি ছুটিতে। আমাদের লাগেজের মধ্যে এই ট্রলি ব্যাগটা, আর সবার হাতে হাতে থাকবে একটা করে ব্যাগ। মেয়েদেরও ইচ্ছা ওদের পিঠে একটা করে ব্যাগ নেওয়ার, ওদেরকেও দিয়ে দিয়েছি ব্যাগ। আমাদের ট্রেন যোধপুর টু দিল্লি এই 8:30 নাগাদ, তো আমরা 1-1.5 ঘন্টা আগে বেরিয়ে যাব। তো আমরা স্টেশনে যাওয়ার জন্য একটা ক্যাব বুক করেছি, তো ক্যাবও চলে এসছে, তো এখন উঠে যাই। স্টেশনটা আজকে বেশি কালারফুল লাগছে। ট্রেনটা যেহেতু এখান থেকে যাত্রা শুরু করবে, তাই এখানে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকে এটা।
मुझे गर्मी लग रही है।
ये रखो ना पापा।
हमें गर्मी लग रही है।
এটা খুলবি?
मेरा कहाँ है? मैं सबको दूंगी। मेरा कहाँ है? ये है ना तेरा, हम सब खाएंगे। ये ले लेती मैं, ये ले लेता हूँ।
আমরা তো ঘরেই ডিনার করে আসছি, তাই এখন খাওয়া দাওয়ার আর কোনো ঝামেলা নেই। এখন ওই 10টা বাজে, ওদের এখন ঘুম পাড়িয়ে দেবো। এখন ওই সকাল 7টা বাজে, তো আমরা পৌঁছে গেলাম পুরনো দিল্লিতে। এখানে দেখো ছোটা ডন। এখানে স্টেশনের সাথেই আছে সৈনিক আরামগার, তো এখানে আমরা রেস্ট করব 2-3 ঘন্টার জন্য, তারপরে বেরিয়ে যাব। এখানে এখন আধা ঘন্টা দেরি করতে হবে ভেতরে যাওয়ার জন্য। আমরা পুরনো দিল্লিতে আর দেরি করলাম না, কারণ আমাদের নেক্সট আমাদের নতুন দিল্লি থেকে ট্রেন ধরতে হবে, তো ওখানে গিয়ে আমরা রেস্ট করব। ওখানেও আছে সৈনিক আরামগার।
এখন ভেতরে গিয়ে আমরা ব্রেকফাস্ট করে নেব। আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম পরোটা আর এই পনিরের ভুজিয়া দিয়ে মিক্স ভেজ। তো এটা আমরা এখন খেয়ে নেব। এইবারে সিটগুলো একদম বাজে জায়গায় পেয়েছি। এই দরজা দিয়ে ঢুকলাম, ঢুকেই প্রথমেই আমাদের।
Chocolate, Snickers.
এখন ওই দুপুর 1:30 বাজে। আমরা দুপুরে খাবার খেয়ে এই আইসক্রিম খাচ্ছি।
बहुत बड़े हो गए आप।
এটা হলো বিকালে স্ন্যাক্স, ব্রেড, কচুরি, চানাচুরের প্যাকেট আর চা তো থাকবেই সাথে। এটা চায়ের কিট। সন্ধে 7টা নাগাদ আমরা পৌঁছে গেছি লখনৌ। তো ভাবলাম একটু ভিডিও করি, কারণ 2021-22-এ আমরা এই টাইমটাতে লখনৌ থেকে উঠতাম ট্রেনে রাজধানীতে। আমাদের তিনটে প্লেট, একটা ভেজ আর দুটো নন ভেজ। তো প্রথমে ভেজ দিল, ভেজের মধ্যে পনির আর ডাল, আর নন ভেজে চিকেন থাকে আর সাথে রুটি ভাত। দুপুরে রাতে খাওয়ার পর আইসক্রিমও থাকে।
हेलो, ये है मैंगो जूस। हेलो, ये है ब्रेड। हेलो, ये है चाय का वो जिससे मिलाते हैं। ये चिकन चॉप, ये पोटैटो और ये कैरेट और ये आलू चॉप और ये टोमेटो सॉस।
হ্যাঁ, এটা আলুর চপ এটা।
কেন ফেলছো বাবা এভাবে বিস্কিটটা?
আমরা এখন পৌঁছালাম কাটিহার জংশন। আমাদের ট্রেন 1.5 ঘন্টা লেট।
ये देखो, लूडो में हारते हुए देखो, पीहू बुरी तरफ से लूडो हार गया और इसका फेस देखो, क्या हाल हो गया इसका। देखो, नज़दीक से देखो।
বাস, এবার দিদি করবে, এবার দিদি করবে। পিহু কর, এখনই পড়বে চিপস।
দীর্ঘ 24 ঘন্টার যাত্রা শেষে আমরা এই দুপুর 1টা নাগাদ পৌঁছলাম এনজিপি।